পানির অপর নাম জীবন, কিন্তু সেই পানি যদি হয় আয়রনযুক্ত তবে সেটি জীবন নয়, হতে পারে সমস্যার কারণ। আমাদের লেয়ার খামারের পুরনো নলকূপের পানিতে আয়রনের পরিমাণ বেশি থাকায় মুরগির সুস্থতার জন্য আমরা নতুনভাবে একটি গভীর নলকূপ বসানোর কাজ শুরু করেছি। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা চলে এসেছি লেয়ারের শেডের সামনে। আমাদের উদ্দেশ্য, আমরা একটি গভীর নলকূপ বসানোর কাজ শুরু করব ইনশাআল্লাহ। এই জন্য আমরা মিস্ত্রিদের সাথে নিয়ে এসেছি। তারা এসে প্রথমেই যে জায়গাটিতে আমরা নলকূপ বসানোর কাজ করব সেই জায়গাটিতে তারা গর্ত করে নিচ্ছে এবং সেখানেই তারা নলকূপ বসানোর কাজ শুরু করবে। এরপরে তারা বলল কিছু বালু লাগবে, যার কারণে আমরা রওনা দিয়েছি বালু আনার উদ্দেশ্যে। আমরা কয়েক বস্তা বালু নিয়ে আবার আমাদের খামারে চলে এসেছি। এসে দেখি তারা নলকূপের ডিপ করার যে কাজটি, সেই কাজটি তারা ইতিমধ্যেই করে ফেলেছে আমরা আসার আগেই। আমরা তারপরে তাদেরকে বালু সরবরাহ করার পরে তারা কিন্তু সেই বালুগুলো পাইপের সাইড দিয়ে ঢেলে দিল। বালু দেওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে আয়রন মুক্ত পানি উত্তোলনের জন্যই মূলত বালু ব্যবহার করা হয়। বালুর পরিমাণ বেশি কিংবা কম হলেও কিন্তু পানির সমস্যা থেকে যাবে। ভিতরে পাইপ বসানোর যে কাজটি, পাইপ বসানোর আগে পাইপ কিন্তু তারা সুন্দরভাবে প্রস্তুত করে নিয়েছে এবং পরিমাণ মতো পাইপ তারা কেটে নিচ্ছে। কারণ যেহেতু আমরা মোটরটিকে খামারের ভিতরে বসাবো, তাই তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে কাজটি করতে হচ্ছে। অসতর্কতা অবলম্বন করলে মাপ ছোট বড় হলে সেক্ষেত্রে কিন্তু পাইপ শর্ট পড়তে পারে এবং পাইপ বড় হলেও কিন্তু সেটি জায়গা মতো আমরা রাখতে পারবো না। এই জন্য সঠিক মাপ নিয়ে তারা কিন্তু সেগুলো কেটে নেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে পাইপটিকে ফিটিং করে দিয়েছে। যে পাইপের সাহায্যে আমরা পানি উত্তোলন করব মোটরের দ্বারা, সেই পাইপটিকে কিন্তু তারা ইতিমধ্যে নলকূপের ভিতরে দিয়ে দিয়েছে। নলকূপ থেকে পাইপ নিয়ে এসে কিন্তু আমাদের খামারের ভিতরে কিন্তু তারা সেট করে দিয়েছে ইতিমধ্যে। এরপরে আমরা মোটরটিকে সুন্দরভাবে খুলে জায়গা মতো বসিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আমাদের মুরগিগুলো যেহেতু রানিং ডিম দিচ্ছে, আমাদের খামারেও কিন্তু জায়গার প্রয়োজন। আমরা তাই এক সাইডে ঘরের এক কোণে কিন্তু আমরা মোটরটিকে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে কিন্তু আমরা পানি উত্তোলন করে দেখলাম মোটামুটি আগের তুলনায় এবার ঠিক আছে। তবে দেখা যাক কতদিন এরকম আয়রন মুক্ত পানি আমরা সরবরাহ করতে পারি। পানির অপর নাম জীবন, কিন্তু পানি যদি হয় আয়রনযুক্ত তবে সেটি জীবন নয়, হতে পারে ক্ষতির কারণ। তাই আমরা আমাদের মুরগিকে বিশুদ্ধ পানি সরবরাহ করার জন্যই কিন্তু মূলত এই নলকূপের কাজটি করলাম। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই মুরগিকে আয়রন মুক্ত পানি সরবরাহ করার চেষ্টা করবেন। আয়রন যুক্ত পানি যদি আপনি মুরগিকে প্রতিনিয়ত খাওয়াতে থাকেন সেক্ষেত্রে কিন্তু মুরগির লিভারের সমস্যা হতে পারে। আর যদি মুরগির লিভারে একবার সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ঝুঁকির মধ্যে পড়ে যাবেন এবং আপনার পুরো খামারটি ধ্বংসের দিকে ধাবিত হবে। আপনারা খুবই সতর্কতার সহিত আয়রন মুক্ত পানি সরবরাহ করার চেষ্টা করবেন। আয়রন মুক্ত পানি মুরগিকে সরবরাহ করলে কিন্তু মুরগি খুবই সুস্থ থাকবে। মুরগিকে সুস্থ রাখার অন্যতম প্রাকৃতিক উপায় হচ্ছে পানি সরবরাহ করা। আপনি যত বেশি বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারবেন আপনার মুরগি তত বেশি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।